রান্নার রেসিপি বাই শারমিন। আমি শারমিন আপনাদের মাঝে নিয়ে এসেছি শোল মাছ ভুনার রেসিপি। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম সবাইকে। আশা করি আপনাদের রান্নাটা ভালো লাগবে। এই শোল মাছ রান্নাটা যখন আপনারা খাবেন, আপনারা বুঝতেই পারবেন না যে আপনারা মাছ দিয়ে ভাত খাচ্ছেন না মাংস দিয়ে ভাত খাচ্ছেন, এতটাই মজাদার হয়। আমি এখানে বড় সাইজের একটা শোল মাছ ছোটো ছোটো পিস করে কেটে নিয়েছি। এই রান্নাটা করতে অবশ্যই শোল মাছই নিতে হবে। তো শোল মাছগুলো আমি ভালোভাবে কেটে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। আপনারা চাইলে মাছগুলোর উপরে চামড়াটা তুলে ছোট ছোট করে কেটে নিতে পারেন। রান্না করার জন্য আমি চুলায় একটা প্যান বসিয়ে পর্যাপ্ত পরিমাণে তেল দিয়ে নিয়েছি। এখানে আমি চুলার আঁচ ফুল আঁচে রেখে দিয়েছি। এরপর আমি পেঁয়াজ ভেজে নিব। ভালোভাবে পেঁয়াজটা ভেজে আমি এর মধ্যে একটা মশলা পেস্ট বানিয়ে রেখেছি। মরিচের গুঁড়া, হলুদের গুঁড়া, লবণ, পেঁয়াজ বাটা, রসুন বাটা, আদা বাটা, হাফ চামচ পরিমাণ সব কিছু নিয়ে আমি এখানে একটা পেস্ট বানিয়ে নিয়েছি। এর মধ্যে লবণ দিয়েছিলাম। এর মধ্যে এখন একটা টমেটো পিস পিস করে কেটে দিলাম। এরপর দিয়ে দিলাম আমার শোল মাছগুলো। এখন এই শোল মাছটা আমি ভালোভাবে কষিয়ে নেব। 5 থেকে 7 মিনিট আমি এটাকে ভালোভাবে কষিয়ে নেব। তারপরে অল্প একটু পানি দিয়ে আমি এটাকে আরও ভালোভাবে কষাবো। আগে তেলে মশলাগুলো আর মাছটা ভালোভাবে কষিয়ে নিচ্ছি। কিছুক্ষণ ঢাকনা দিয়ে ঢেকে রেখে দিব। কিছুক্ষণ পর ঢাকনা তুলে আমি শোল মাছটা নেড়ে দিব, যেন এটা নিচে থেকে ধরে না যায়। এভাবে কিছুটা সময় নিয়ে আমি মাছটা ভালোভাবে কষিয়ে নিব। তেলে প্রথমে কষিয়ে নিতে হবে। আমি এক পিস মাছ তুলে দেখিয়ে দিলাম। এই মাছটা ভালোভাবে প্রথমে তেলে কষিয়ে নেব, তারপরে অল্প একটু পানি দিয়ে আমি এটাকে কষিয়ে নিব। তেলে কষাতে হবে যেন কাঁচা মাছের গন্ধ আর কাঁচা মশলার গন্ধটা চলে যায়। এরপর আমি সামান্য পরিমাণ পানি দিয়ে এটাকে আরও ভালোভাবে কষিয়ে নিব। কিছুক্ষণ কষানোর পর এর মধ্যে দিয়ে দেবো আমি ঝোলের পানি। ঝোলের পানিটা দিয়ে এটা সিদ্ধ হওয়ার জন্য রেখে দিব। ঢাকনা দিয়ে কতক্ষণ ঢেকে রেখে দিব। এর মধ্যে আমার মাছটা সিদ্ধ হয়ে গিয়েছে। আমি ঢাকনা তুলে এর মধ্যে দিয়ে দিচ্ছি গরম মশলা আর জিরার গুঁড়া। এটা দিয়ে আরও কিছুক্ষণ নেড়ে নিলেই রান্না হয়ে যাবে আমার শোল মাছ ভুনা। এটা ঝোল থাকবে না, মাখো মাখো থাকবে, খেতে অনেক চমৎকার হয়। দেখুন আমার রান্নাটা হয়ে গিয়েছে। রান্নাটা দেখতে যেমন চমৎকার হয়েছে, খেতেও হয়েছিল মজাদার। ধন্যবাদ সবাইকে যারা কষ্ট করে ভিডিওটি দেখলেন। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করে আমার পাশেই থাকবেন। আসসালামু আলাইকুম সবাইকে।